হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ এবার এসে দেখলাম তো বিশাল বিশাল আকৃতির গাভীগুলো সংগ্রহ করছেন।
হ্যাঁ, এবার তিনটা গাভী আছে, তার মধ্যে দুইটা আছে ইন্ডিয়ান জার্সি গাভী আর একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান দুই দাঁতের।
জি জি, এবার গাভীগুলো অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ। জার্সি দুইটা আসলে কিরকম দুধের আশা করা যায় দুইটা গাভী থেকে?
একটা 30 হবে আর একটা হচ্ছে 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে দুইটা গাভীতে 50 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ, 50 কম থাকবে।
হ্যাঁ, 50 কনফার্ম।
তো দর্শক বন্ধুরা, আপনারা গাভীগুলো নিয়ে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যোগাযোগ ঠিকানাটা বলবেন,
আমার বাড়ি হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা। আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানুর ডেইরীফার্ম।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01829007463।
আপনার এই নাম্বারটি অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবে।
হ্যাঁ, অ্যাক্টিভ থাকবে।
যিনি গাভী কেনে উনি সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করে গাভীগুলো দেখে নিয়ে যেতে পারবে।
জি জি,
তো চলুন গাভীগুলো দেখাই।
আচ্ছা।
মাশাআল্লাহ, এক নম্বরে একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, একদম কলি মাথা, মাথাটা ছোট, কান মানগুলো সব ছোট, আর চামচোচা একদম কাগজের মতো পাতলা।
জি মাশাআল্লাহ, এগুলো আসলে জার্সির গুণাবলী।
এই যে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, এর কোনো ঝোল নেই, গলা একদম হাঁস গলা, আর মাথাটা ছোট্ট।
জি জি, গলা একবার হাঁসগুলো দেখতে পাচ্ছি। জি জি, মাথার উপরে থাক আছে না?
হ্যাঁ হ্যাঁ, থাক আছে যে।
জি জি মাশাআল্লাহ,
এটা হচ্ছে অরিজিনাল কাজল চৌকি জার্সি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান জার্সি গাভী, বিশাল আকৃতির, চামচুচাগুলা খুবই পাতলা।
আর চামচোচা খুব পাতলা, একদম দানব আকৃতির,
জি জি দর্শক বন্ধুরা,
আর এত শান্ত, চারটা বাটও স্কোয়ার। এখন এটা অনেকদিন সময় আছে, 25-26 দিন সময় আছে। কেন উলানটা ছাড়তেছে।
জি জি মাশাআল্লাহ।
এটা 30 প্লাস থাকবে এই গাভিটা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা গাভীটি। এটার এখন বর্তমান বয়স কেমন এটার?
এটা দাঁতে চারটা হয়েছে, আগে একটা বাচ্চা দিয়েছে, এটা 2 নম্বর বাচ্চা।
এটা দাঁতে হলো 4টা, আগে একটা বাচ্চা দিয়েছে, এটা হলো 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা।
এর আগে দুধের রেকর্ডটা কেমন ছিল গাভীটার?
এর আগে 25 প্লাস দুধ হয়েছে। এটা গাড়িস্থ বাড়ি তো, গাড়িস্থ মহিলা মানুষ এটা বলেছে 25 প্লাস।
25 প্লাস দুধ উনি পেয়েছেন আর কি।
হ্যাঁ, এবার 30 কনফার্মই হবে। আর চামচুচা কি পাতলা।
এবার আশা করা যায় 30 হবে।
হ্যাঁ, অনেক বড় গাভি।
আসলে গাভীটা দেখলে পরে আইডিয়া করা যাবে, গাভীটা কিন্তু 6 ফিটের উপর উঁচাই আছে। দর্শক বন্ধুরা, খুবই বড়সড় ইন্ডিয়ান জার্সি একটি গাভী।
জার্সি দুইটা আছে, যে কেউ কোনো ভাই যদি দর্শক জোড়া ধরে নিতে চায় তাহলে জোড়া ধরে দিলে কিছু সম্মানী করা যাবে, সমস্যা নেই।
জি জি মানে সম্মানে কিছু, মানে কিছু কমে রাখা যাবে। দর্শক বন্ধুরা, এটা সহ আরো একটি গাভী জার্সি গাভী আছে, দুইটা যদি কেউ নেন সেই ক্ষেত্রে 1 নম্বর আর 2 নম্বর জার্সি গাভীটা নিলে পারে মানে স্বল্প মূল্যের মধ্যে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, জোড়া ধরে নিলে 1 নম্বর আর 2 নম্বর। হ্যাঁ,
জি জি। তো এই গাভীটি আপনার বাচ্চা দিতে সময় কতদিন আছে?
25-26-এর সময় এসে যায় উলানের মানে এক হাত বলবে এত জায়গা, আর একদম পেশাবের পর্যন্ত পালান
জি জি। আসলে ওলানটাও পিসাবের ধার পর্যন্ত, প্লাস ওলানের জায়গা অনেক বেশি।
বাট চারদিকে। এর উপরে সুন্দর বাট হয় না, তা দোয়ানোর খুব আরাম হবে, একদম সুন্দর বাট,
জি, বাচ্চাটা খুবই স্কোয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই সমস্ত গাভীগুলো দহন করে খুবই আরাম। আসলে বাট বাড়ানো হলে পারে ওই গাভীগুলো আসলে দোয়ানো আরাম হয় না, সেক্ষেত্রে আসলে এটা জি জি খুবই স্কোয়ার।
দোয়ানো আরাম হয় না, এগুলো মা বোনেরা খুব দোয়াতে পারে খুব আরামে, খুব শান্ত। আর মাজা কি আর গলা কি মাথা কি, একদম জার্সি যা অরিজিনাল, যে ইন্ডিয়ান জার্সি যাকে বলে, এই যে মাথা অরিজিনাল একদম জার্সি,
আর জার্সি, জি জি জি, আসলে জার্সি গাভীগুলো দেখলে পারে মানুষ বুঝতে পারবে জার্সি কাকে বলে।
দেখলে বুঝবে যে জার্সি কাকে বলে।
তো দর্শক বন্ধুরা, এই ধরনের জার্সি গাভী আসলে খুবই তো কম সংখ্যক পাওয়া যায়।
ইন্ডিয়াটা ইন্ডিয়ান জার্সি।
তো এই গাভীটি যদি কোনো ভাই নিয়ে যায়, এটার রেট কেমন রাখবেন?
এটা 3 লক্ষ টাকা দাম।
এটা 3 লক্ষ টাকা, মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবে।
জি, হয়তো সম্মানী করা যাবে।
দর্শক বন্ধুরা, যদি আপনারা নিয়ে চান সেক্ষেত্রে ওনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে এই জার্সি গাভীটি নিতে পারবেন। আসলে প্রশংসা করলে কম হবে, অনেক বিশাল আকৃতির একটা গাভী, আর গাভীটা অনেক সুন্দর। গাভীটা হাঁটালে পরে আসলে আপনাদের আইডিয়া আসবে।
কত বড় গাবি, অল্প জায়গায় ঘুরে না, এক মনে হয় 10 হাত জায়গা লাগে ঘুরতে।
জি জি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দ্বিতীয় নম্বর বাচ্চা এবার দিবে, প্রথম বাচ্চা দিয়েছে, দুধের রেকর্ডটা আপনারা শুনলেন। তো ইনশাল্লাহ ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই গাভীটা। তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আর কিছু কম বেশি করা যায়, জোড়া ধরে নিলে পরে আরো গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে। দুইটা গাড়ি যদি কেউ নেয় বাংলাদেশের যে প্রান্তে নেই
যদি কোনো দর্শক ভাই দুইটা জার্সি গাভী নেন জোড়া ধরে, সেক্ষেত্রে আপনাদের গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হবে।
গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে যাক
বাংলাদেশের যে প্রান্তে যাক উনি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবে।
গাড়ি ভাড়া ফ্রি, যদি জোড়া ধরে নেয়। এটা আমার তরফ থেকে দেওয়া হবে।
এটা ওনার তরফ থেকে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হবে। আপনারা যেখান থেকে আসেন জার্সি দুইটা গাভী নিলে পারে আপনাদের জন্য গাড়ি ভাড়াটা ফ্রি। 2 নম্বরে বিশাল আকৃতির আরেকটি জার্সি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভীটির বর্তমান বয়স কেমন?
এটা দুইটা দাঁত, ফার্স্ট বিয়ান, প্রথম বাচ্চা দেবে।
দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিবে। জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান আসছে।
হ্যাঁ, এখন টাইম আছে এখনো 18 দিনের মতন 20 দিনের মতন সময় আছে।
18 দিন 20 দিনের মতো সময় আছে, বাচ্চা দিবে। আসলে জার্সি গাভীগুলো খুবই শান্তশিষ্ট হয়ে থাকে, দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো পাওয়া যায় খুব কম, আর খুব শান্ত, বাটগুলো খুব ভালো।
হ্যাঁ দেখতে পাচ্ছি উলান পালান তো আলহামদুলিল্লাহ চলে আসছে।
হ্যাঁ, উলান সাইড দিয়েছে, আর
যদি যে আরো অল্প কিছুদিনের মধ্যে পরিপূর্ণ উলানটা চলে আসবে।
অল্প কিছুক্ষণের মধ্যে পালান উঠে যাবে। হ্যাঁ,
তো দর্শক ভাইরা যদি আপনার এই গাভীটি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কত টাকা রাখবেন?
এটা 2,85,000।
2,85,000 টাকা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, উনি 2,85,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে রাখতে পারবেন। তো আসলে এই গাভীটা প্রথম বিয়ানে কেমন দুধ আশা করা যায়?
এটা 20 প্লাস থাকবে প্রথমে, জার্সি করে দুধে মারে না।
জি জি, 20 প্লাস থাকবে প্রথম অবস্থায়।
হ্যাঁ, একদম অরিজিনাল ইন্ডিয়ান ক্রস গাবি, ডাইরেক্ট ইন্ডিয়ান জার্সি।
জি জি
দুইটা নিলে পারে বললাম তো, যদি দুইটা জার্সি একসঙ্গে কেউ জোড়া ধরে নেয় তার জন্য সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
তো দর্শক বন্ধুরা, আপনারা যদি দুইটা জার্সি গাভী একসঙ্গে নেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আপনার যে কোনো স্থানে গাড়ি ভাড়া ফ্রি অবস্থায় নিয়ে যেতে পারবেন। আর আলোচনা সাপেক্ষেও দাম কিছু কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে।
তো দর্শক বন্ধুরা, এটা ছিল 2 নম্বর জার্সি। তো 3 নম্বর গাভীটি আপনাদেরকে দেখাই। 3 নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
হলস্টার ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ।
খুব শান্ত, দাঁতে দুইটা, খুব শান্ত, দুই দাঁত, বাট সাইডটাও খুব সুন্দর, স্কোয়ার বাট,
বর্তমান বয়স হলো 2 দাঁত। জি মাশাআল্লাহ, ওলান পালান মাত্রই আসতেছে।
একদম পিসাবের পর্যন্ত কুলান।
জি জি, ওলান পালানের জায়গা অনেক বড়, এটা কমপ্লিট হলে আলহামদুলিল্লাহ অনেক বড় সড়ো ওলান আসবে। এটার বয়সটা কেমন বর্তমান?
প্রথম বিয়ান, দাঁতে দুইটা।
দাঁতে 2টা। এটা সময় আছে কেমন বাচ্চা দেবে গাভীটা?
এটা সময় আছে 20 দিনের মতো।
20 দিনের মতো সময় আছে।
এটা ঝুলতেছে, চামচুচা খুব কাগজের মতন পাতলা, একদম কাগজে দেখো,
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুবই চামচুপা পাতলা, আর গরুটা অনেক শান্তশিষ্ট।
একদম শান্ত। এ যেমনি খুশি যে কোনো লোক আসে লাড়বে, কিছু বলবে না, এত শান্ত। এ দেখো কি অবস্থা, বাট সাইডে কি স্কোয়ার, আধাত পর পর বাট,
জি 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 জি, দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ওলান পালান খুবই স্কোয়ার, বাচ্চাটাও খুবই ছড়ালো আর লম্বা লম্বা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
আর নেজো হাঁটুর উপরে, খুব সুন্দর বাট। হ্যাঁ,
মাথাটা দেখতে পাচ্ছি।
একদম কলি মাথা, দাঁতে দুইটা।
জি জি, 2 দাঁতের গাভী, বর্তমান প্রথম বাচ্চা দিবে। আসলে এই সমস্ত হাই কোয়ালিটি বড় বড় গাভীগুলো পাওয়া খুবই মুশকিল। তো এই গাভীটা বাচ্চা দিবে সময় আছে আর কতদিন বললেন?
20 দিন, 20 দিন
20 দিন সময় আছে। এটা হলো কাঠের সময়।
কাঠের সময় 20 দিন।
জি, তো কোনো দর্শক ভাই যদি নেয় সেই ক্ষেত্রে এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটা 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম রাখবেন। আলোচনার সাপেক্ষে কি কিছু কমাকমি করা যাবে?
কিছু সম্মানে করা যাবে।
মানে কিছু কম বেশি করা যাবে আর কি।
গরুটার মডেল কি তা দেখতে হবে, কি জাতের দাঁত পার্সেন্ট বাট সাইডে এটা দুইখান দাঁতের গরু, বডি ফিগার উচ্চতা সব কিছু দেখতে হবে, দুইখান দাঁত, কোনো লাভই কম্বল নাই।
জি জি জি, 2 দাঁত বয়স মাশাআল্লাহ। আসলে অরিজিনাল জাতের গাভী দেখলেই চেনা যায়, এটা কিন্তু কোনো কম্বল নাই, প্লাস কোনো নাভিও নাই, একেবারে সমান এবং বাটটা চারটা খুবই স্কোয়ার।
আর বাট সাইডটা কি স্কোয়ার একদম,
আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে এটা দেখে আসলে আমাদের ইয়ে করা উচিত।
আর ন্যাসটা হাঁটুর উপরে,
জি জি, আর লেজটা আমরা দেখতে পাচ্ছি, লেজটা একেবারে হাটের উপরে। তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা যারা জাত পার্সেন্টের অধিক দুধের গাভীগুলো কিনতে চান এগুলা গাভী নিতে পারেন। এটা দুধ প্রথমে আশা করা যায় কেমন আসবে?
20 প্লাস থাকবে প্রথম।
প্রথমে অবস্থায় 20 প্লাস থাকবে। তো দর্শক বন্ধুরা, প্রথম অবস্থায় 20 প্লাস থাকবে ইনশাল্লাহ। আসলে গাভীটার বডি স্ট্রাকচার দেখলে পারে বোঝা যায়।
আমি হাই বডি গরু ছাড়া তো দুধ হয় না। আর এই যে বাট স্কোয়ার বাট একদম পিসাবের পর্যন্ত পালা নিয়ে দেখো, চার আঙুলও নাই, একদম পিসাবের পর্যন্ত।
জি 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 জি
কেবল উলানটা ছাড়তেছে, হাঁটু পর্যন্ত নাবি আসবে উলান। আর খুব শান্ত,
জি জি, দর্শক বন্ধুরা খুবই ঠান্ডা। আসলে এই ধরনের গাভীগুলো তো মহিলা মানুষের দহন করতে পারবে।
যে কোনো বাচ্চা ছেলেও দোয়াতে পারবে, মহিলা তো দূরে থাক, যে কোনো বাচ্চা ছেলে, মা বোনেরা সবসময় দোয়াতে পারবে।
জি জি,
খুব শান্ত, একদমই শান্ত।
খুবই ঠান্ডা।
এ যেম দিয়ে হাত দেবে সেম দিয়ে আসবে, খুবই শান্ত। এ উলান কেলকা ছাড়তেছে, ওই উলান একদম লাভি পর্যন্ত চলে আসবে, দেখো একদম জাগার গাদি।
জি জি মাশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আসলে এই ধরনের গাভীগুলা পরবর্তীতে দ্বিতীয়তে যায় আরো অনেক বড় হবে আশা করা যায়,
আরও বাবু এখনো তোমার কাছে 58 ইঞ্চি 59 ইঞ্চি উঁচা।
উঁচা আছে। তো আসলে সরাসরি সামনাসামনি দেখলে পারে আপনারা আরো আইডিয়া করতে পারবেন গাভীটা কেমন। তো এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নিয়ে চায় সেক্ষেত্রে 2,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
2,80,000 টাকা রেট দেওয়া হচ্ছে।
যদি কেউ নেয় সেক্ষেত্রে কম বেশি করে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।